সম্প্রতি কিছু বিজ্ঞানী দাবি করেছেন যে একটি অজানা স্যাটেলাইট থেকে অদ্ভুত সংকেত আসছে। এই সংকেতগুলো কোথা থেকে আসছে? এগুলো কি সত্যি মহাকাশ থেকে আসা কোনো এলিয়েনের বার্তা, নাকি এটি শুধুই প্রযুক্তিগত বিভ্রান্তি? আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, নাসা কি সত্যি এই ব্যাপারে কিছু লুকাচ্ছে? আজকের ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচনের চেষ্টা করব। 2024 সালের শেষের দিকে কিছু গবেষক মহাকাশে উচ্চ ফ্রিকোয়েন্সির এক ধরনের অদ্ভুত সংকেত শনাক্ত করেন। প্রথমে তারা ভেবেছিলেন যে এটি কোনো সাধারণ মহাজাগতিক বিকিরণ হতে পারে, কিন্তু সংকেতগুলো নিয়মিতভাবে আসতে থাকে এবং একটি নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করে, যা প্রকৃতির কোনো স্বাভাবিক ঘটনা নয়। এমনকি কিছু গবেষক দাবি করেছেন যে এই সংকেতগুলো কৃত্রিম উৎস থেকে আসছে। কিন্তু প্রশ্ন হলো, কোনো গোপন স্যাটেলাইট থেকে এই সংকেত পাঠানো হচ্ছে, নাকি এটি পৃথিবীর বাইরে কোনো বুদ্ধিমান সভ্যতার সঙ্গে যোগাযোগের ইঙ্গিত? নাসা শুরুতেই এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু বিভিন্ন গবেষণা সংস্থা যখন এটি নিয়ে প্রকাশ্য আলোচনা শুরু করে, তখন নাসা একটি বিবৃতি দেয়। তারা জানায় যে এটি হয়তো মহাকাশে থাকা কোনো পরিত্যক্ত স্যাটেলাইট থেকে আসা সংকেত হতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা এই স্যাটেলাইটটির নাম প্রকাশ করেননি। এখানে রহস্য আরো ঘনীভূত হয়। যদি এটি সত্যিই পরিত্যক্ত কোনো স্যাটেলাইট হয়, তাহলে কেন নাসা এই বিস্তারিত তথ্য প্রকাশ করছে না? নাসাকে নিয়ে অনেক ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। অনেক গবেষক মনে করেন নাসা এবং অন্যান্য বড় মহাকাশ সংস্থাগুলো কিছু তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন রাখে। অনেকেই দাবি করেন যে এই সংকেতগুলো হয়তো একটি গোপন সামরিক প্রকল্পের অংশ। কিছু মানুষ বিশ্বাস করেন যে এটি হয়তো গোপন ব্ল্যাক নাইট স্যাটেলাইটের সংকেত। এই স্যাটেলাইট নিয়ে অনেক গল্প প্রচলিত আছে, যেখানে বলা হয় এটি একটি বহির্জাগতিক প্রযুক্তি যা হাজার বছর ধরে পৃথিবীর কক্ষপথে ঘুরছে। তবে সব ষড়যন্ত্র তত্ত্ব বিশ্বাস করাও ঠিক হবে না। অনেক বিজ্ঞানী মনে করেন এই সংকেতের ব্যাখ্যা হতে পারে অন্য কিছু, হয়তো এটি কোনো নিউট্রন স্টারের বিকিরণ বা হয়তো আমাদের গ্যালাক্সির বাইরে থেকে আসা কোনো স্বাভাবিক মহাজাগতিক সিগন্যাল। তবে এই কথা সত্যি যে এই ধরনের সংকেত আগে কখনো এইভাবে পাওয়া যায়নি, তাই এর সত্যতা যাচাই করতে আরো গবেষণা প্রয়োজন। নাসা অতীতে কিছু তথ্য গোপন করেছে, এটি অস্বীকার করার উপায় নেই। তবে এই সংকেতের রহস্য কি সেটি এখনো পরিষ্কার নয়। এটি সত্যি এলিয়েনদের পাঠানো বার্তা, নাকি মানুষের তৈরি কোনো প্রযুক্তির ভুল সংকেত? আপনার কি মনে হয়, নাসা কি কিছু লুকোচ্ছে, নাকি এটি শুধু এক ধরনের বৈজ্ঞানিক রহস্য? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এমন আরো রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।